Advertica থেকে আমি পরপর দুইবার পেমেন্ট রিসিভ করেছি। এখন আপনারা অনেকে কিন্তু আমাদের Adsterra free কোর্সের সাথে জড়িত আছেন, অর্থাৎ Adsterra-তে কাজ করছেন। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন আপনারা পাশাপাশি Advertica-তে কাজ করতে চান। তো আমি আপনাদেরকে গাইডলাইন দিব যে কিভাবে Advertica-তে আপনারা কাজ করতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে Advertica A to Z নিয়ে কথা বলবো, কিভাবে আপনি Advertica থেকে ইনকাম করতে পারেন, Advertica কি আসলে পেমেন্ট করে কি করে না, এ টু জেড সব কিছুই হচ্ছে আজকের ভিডিওতে আমি বলে দিব, যাতে পরবর্তীতে আর Advertica নিয়ে কোনো ভিডিও দিতে না হয়। আর Advertica অনেকগুলো প্ল্যান প্রোগ্রাম আছে, সেগুলো নিয়েও আমরা পর্যায়ক্রমে ভিডিও দিব যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে। তো প্রথমত হচ্ছে আমি আমার Advertica অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এই অ্যাকাউন্টে আমি একটু রিফ্রেশ করে দিচ্ছি এবং এই অ্যাকাউন্টটাকে আমি লগ আউট করে দিব এবং লগ আউট করে আবার পুনরায় লগ ইন করব। আমি হচ্ছে এই ট্যাবটাকে কেটে দিলাম। আমার দেখতে পাচ্ছেন যে এখানে Advertica যে ড্যাশবোর্ডটা আছে এটা কিন্তু হচ্ছে আমার এখানে মানে পিন করা অবস্থায় আছে, বুকমার্ক করা। এটা আপনারা মনে হয় যে সবাই জানেন। তো এটাকে হচ্ছে আমি এটার উপরে ক্লিক করলাম, আমাকে হচ্ছে ডিরেক্ট আমার হচ্ছে অ্যাকাউন্টে নিয়ে এসেছে। এখন এখান থেকে আমি যদি এই যে অ্যাফিলিয়েট স্ট্যাটিস্টিক্সে চলে যাই, তো এখানে দেখতে পারবেন যে আমাদের রেফারেল থেকে অনেকেই কাজ করছে এবং তাদের থেকে এই যে paid commission, total commission, then হচ্ছে এই যে আপনার হচ্ছে পেন্ডিং কমিশন, এখানে কিন্তু সব কিছুই দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এরপর হচ্ছে আপনি যদি এখানে নিচে দেখেন, নিচে দেখলে হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন যে আমাদের রেফার থেকে যারা কাজ করছে তারা কিন্তু হচ্ছে এই যে এত ডলার হচ্ছে রেফারেল কমিশন আসছে, এনার থেকে এত, এনার থেকে এত। তো এরকম কিন্তু অনেকেই আছে ইনঅ্যাক্টিভ রেফারেল। এখন ইনঅ্যাক্টিভ রেফারেলটা আসলে কি? ইনঅ্যাক্টিভ রেফারেল হচ্ছে যখন একটা মেম্বার, ঠিক আছে, যখন কাজ করবে সাত দিনের মধ্যে সর্বনিম্ন যদি একটাও কনভারসেশন না থাকে, সেক্ষেত্রে সেটাকে তারা হচ্ছে ইনঅ্যাক্টিভ রেফারেল হিসেবে ধরে। তো কনভারসেশনটা আপনারা কিভাবে নিয়ে আসবেন, এইটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো কনভারসেশন কিভাবে আনা যায় এটা নিয়ে হচ্ছে আপনাদেরকে আমি গাইড করব। আমি আশা করি আপনারা সবাই Advertica-তে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এখান থেকে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো প্রথমত হচ্ছে Advertica অ্যাকাউন্টটা কিভাবে করতে হয় এটা হচ্ছে আপনাদেরকে খুব ভালো করেই জানতে হবে। Advertica account থেকেই কিন্তু আসলে ইনকামটা হয়। তো প্রথমত হচ্ছে অ্যাকাউন্টটা খুলতে হবে। আমি অ্যাকাউন্ট খোলার বিষয়টা দেখাবো, আপনারা সবাই সেমভাবে অ্যাকাউন্টটা খুলে নেবেন এবং অ্যাকাউন্ট খোলার পরে পরবর্তী যে প্রসেসটা হবে সেটা হচ্ছে আপনাদেরকে আমি বলে দিব একদম এ টু জেড। তো প্রথমত হচ্ছে আমি লিঙ্কটাকে কপি করে ফেলেছি, অর্থাৎ আমি আমাদের যে রেফারেল লিঙ্কটা আছে এই রেফারেল লিঙ্কটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামের চ্যানেলে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সব জায়গাতেই মোটামুটি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে আপাতত এখানে ড্যাশবোর্ডে আছি। এখন এখান থেকে আমি সম্পূর্ণ নতুন একটা অ্যাকাউন্ট খুলবো আমার নিজের রেফারেল থেকে। তো সেটা কিভাবে খুলবো, নতুন হচ্ছে অ্যাকাউন্ট খোলার জন্য আমাদেরকে হচ্ছে নতুন একটা জিমেল সিলেক্ট করতে হবে। তো আপাতত হচ্ছে আমি এখানে, এখানে হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট আছে, আমি অন্য একটা জিমেলে চলে যাব যেখানে হচ্ছে আমার কোনো প্রকার কোনো অ্যাকাউন্ট নাই। তো আমরা যে লিঙ্কটাকে আমরা কপি করেছি ওই লিঙ্কটাকে এখানে কন্ট্রোল ভি দিয়ে আমরা পেস্ট করে ফেললাম। এখন আমাদের সামনে অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাকাউন্ট খোলার একটা ফর্ম আসবে, একটা মেনু আসবে। তো এই মেনুটাকে হচ্ছে আমাদেরকে খুব ভালো করে দেখতে হবে, কারণ আপনারা যদি হচ্ছে এইটাতে সরাসরি সার্চ করে আসেন সেক্ষেত্রে কিন্তু আমরা যে আড়াই পার্সেন্ট যে কমিশনটা ওইটা পাবো না। বাট এখানে কিন্তু দুইটা একটা সমস্যা হইতে পারে, এখানে দুইভাবে অ্যাকাউন্ট খোলা যায়, একটা হচ্ছে পাবলিশার, একটা হচ্ছে অ্যাডভার্টাইজার। তো আমরা যেহেতু অ্যাডভার্টাইজমেন্ট করব না, আমরা হচ্ছে পাবলিশার। তো এই জন্য হচ্ছে আমি মনে করি যে সেখানে ক্লিক না করে, মানে সরাসরি সার্চ করে ক্লিক করে না এসে আপনারা যদি রেফারেলে ক্লিক করেন ডিরেক্ট এখানে চলে আসবে এই যে পাবলিশার সাইন আপ, ঠিক আছে। এই লিঙ্কটা আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং সেখান থেকে খুব ইজিলি এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে আপনারা পাবলিশার সাইন আপে ক্লিক করে দিবেন। তো পাবলিশার সাইন আপে আপনারা ক্লিক করার পরে এরপরে দেখেন এখানে এই যে অ্যাকাউন্ট করা একটা ফর্ম আসবে, অর্থাৎ পার্সোনাল কিছু ইনফরমেশন দিতে হবে এবং এটা কিন্তু একটা সিপিএ নেটওয়ার্ক, ঠিক আছে, পাশাপাশি অ্যাফিলিয়েটও বলতে পারেন। অ্যাফিলিয়েট আসলে নাই ওইভাবে, সিপিএ বলা চলে, ঠিক আছে, সিপিএ এবং ad network বলতে পারেন। কারণ এখানে হচ্ছে সাইন আপের উপরে বেস করে হচ্ছে আপনাকে হচ্ছে পেমেন্টটা দিবে এবং পাশাপাশি হচ্ছে আপনাকে ইমপ্রেশনের উপরেও ডিপেন্ড করে হচ্ছে একটা ইনকাম দিবে। তো প্রথমত এখানে দেখেন আমরা প্রথমত এখানে পার্সোনাল অ্যাকাউন্ট করে নেব, এখানে বিজনেস অ্যাকাউন্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ বিজনেস করার ডকুমেন্ট হচ্ছে আমাদেরকে দিতে হবে। তো আমাদের কোনো ডকুমেন্ট নেই, আমরা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট খুলবো। I am a direct publisher, we are an ad network, এটা আমরা দিব না, ঠিক আছে, যেভাবে আছে এভাবে রেখে দিব। প্রথম যে অপশন দুইটা আছে এই দুইটা, ওকে। এরপরে হচ্ছে আপনার যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মিস্টার, যদি মহিলা হয় সেক্ষেত্রে হচ্ছে এম এস, ঠিক আছে, মিসেস। এরপর হচ্ছে এখানে নাম দিতে হবে, আমি হচ্ছে এমডি নাদিম দিয়ে দিলাম, নাদিম। দেন হচ্ছে আপনার নাম যদি মানে দুই অক্ষর হয়, যেমন আমার নাম হচ্ছে এমডি নাদিম আহমেদ, তো আমি যদি এমডি নাদিম আহমেদ হচ্ছে আমাকে এই ঘরে দিতে হবে, ঠিক আছে। তো এই যে এমডি নাদিম আহমেদ আমি হচ্ছে টোটালটা দিয়ে দিলাম। যদি আপনার নাম হয় শুধু এমডি রাসেল বা এমডি এনিথিং, ঠিক আছে, তো যেইটাই হোক আপনার হচ্ছে এইটাকে এখানে নিয়ে আসবেন, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে নামটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস দিতে হবে অর্থাৎ আপনি এইটার পেমেন্ট যখন নেবেন তখন হচ্ছে আপনাকে বাইন্যান্সে পেমেন্টটা নিতে হবে। তো বাইন্যান্স অ্যাকাউন্ট আপনি হচ্ছে যেই এই যেই হচ্ছে ডকুমেন্ট দিয়ে খুলেছেন ওইটা আপনাকে দিতে হবে। তো আমি হচ্ছে এখানে আমি হচ্ছে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি মোহাম্মদপুর, দেন হচ্ছে এখানে মনে করেন যে ঢাকা আমি দিয়ে দিলাম, কারণ এখানে হচ্ছে ফুল ডিটেল অ্যাড্রেসের প্রয়োজনে মোটামুটি হচ্ছে আপনার থানা এবং জেলাটা দিলেই হয়, এবং সিটি এখানে ঢাকা, তো আমরা হচ্ছে এখানে সিটিটা দিয়ে দিলাম, ওকে, সিটি। দেন হচ্ছে আমার রিজন স্টেট, এটা হচ্ছে ঢাকা। দেন হচ্ছে পোস্ট কোড হচ্ছে বারোশো সাত, আমি এটা দিয়ে দিলাম। দেন বাংলাদেশ, ঠিক আছে, এটাকে আর কোনো পরিবর্তন নাই। এরপর হচ্ছে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা কীরকম হইতে হবে সেটা আপনাদেরকে আমি একটা ডেমো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। নাদিম তো এখানে হচ্ছে আমি যে পাসওয়ার্ডটা দিছি N A D I M V A I one two three four, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু এন বড় হাতের এবং ভি ভাইয়ের ভি বড় হাতের, ঠিক আছে? আপনার চাইলে পাসওয়ার্ড দেওয়ার দরকার নাই, আপনার হচ্ছে এরকম ক্যাটাগরি একটা পাসওয়ার্ড দেবেন যাতে দুইটা ক্যাপিটাল লেটার থাকে এবং এরপর হচ্ছে মনে করেন যে লোয়ার কেস থাকে, মানে আপার কেস হচ্ছে বড় হাতের অক্ষর, লোয়ার কেস হচ্ছে ছোট হাতের অক্ষর, যেগুলো এ বি সি ডি ছোটোগুলা। দেন হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এরকম একটা নাম্বার থাকতে হবে। এরকম আপনি পাঁচ ছয় সাত আট কিছু যে কোনো কিছু একটা দিতে পারেন। এরপর হচ্ছে আপনি যেই জিমেল থেকে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন ওই জিমেলের হচ্ছে একটা ওই জিমেলটা হচ্ছে আপনাকে এখানে দিতে হবে। তো আমার হচ্ছে এখানকার জিমেল হচ্ছে এটা, আমি এটাকে কপি করলাম এবং এখানে পেস্ট করে দিলাম। এখন এখানে আপনার স্কাইপ অ্যাকাউন্ট এটা ম্যান্ডেটরি না, এটা দিতে হবে না, এটা না দিলেও চলবে, কিন্তু মোবাইল নাম্বারটা আপনাকে অবশ্যই দিতে হবে, ঠিক আছে? তো আপনারা জানেন যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ব্লক হয়ে গেছে, আমাদের কিন্তু নতুন একটা নাম্বার এখানে অ্যাড হয়েছে। তো আপনারা আমি হচ্ছে আমাদের যে নতুন নাম্বারটা সেটাই হচ্ছে এখানে দিয়ে দিচ্ছে zero one six two three eight nine one five three one, zero one six one six two three eight nine one five three one. আমি হচ্ছে নাম্বারটাকে এখানে সম্পূর্ণ নির্ভুলভাবে আপনাদেরকে হচ্ছে দিতে হবে। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো এরপরে হচ্ছে আপনাকে এই যে রেজিস্টার বাটনে ক্লিক করে দিতে হবে এবং এখানে যে অ্যাড্রেসটা আছে এটাকে আপনি সেভ করেও রাখতে পারেন, নো thanks করেও রাখতে পারেন। এখন আপনার কাজ হচ্ছে আপনাকে মানে আপনার জিমেলে চলে যেতে হবে। তো আমি এখান থেকে আমার জিমেলে চলে আসব। জিমেল আসার পরে সেখানে হচ্ছে আমাকে জাস্ট একটা কনফার্মেশন মেসেজ আসবে। এই যে দেখেন আমাকে হচ্ছে একটা কনফার্মেশন মেসেজ দিয়েছে এবং আমি এটাকে জাস্ট কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলে হচ্ছে আমার অ্যাকাউন্টটা রেডি। এখন আমাকে হচ্ছে এখানে ইমেলটা দিতে হবে, এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে? তো আমার হচ্ছে পাসওয়ার্ডটা আমি হচ্ছে চেঞ্জ করে দিয়েছিলাম, তো আমি হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং এখানে জাস্ট আমার অ্যাকাউন্টটা এখন লগ ইন হচ্ছে। তো আমি হচ্ছে আগের যে দুইটা ট্যাব আছে এই ট্যাব দুইটাকে কেটে দিই এবং এখানে পাসওয়ার্ডটাকে আমি সেভ করে রাখবো। এখানে একটা যখন আমাদের ইয়ে দেখেন আমাদের হচ্ছে অলওয়েজ কিন্তু এখানে কিন্তু একটা জিনিস চলে আসছে যে অ্যাকাউন্ট is active, ঠিক আছে? আমার কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? অ্যাপ লিস্ট অ্যাড ট্যাক্সের মাধ্যমে, অর্থাৎ আমি যে কোনো একজনের মাধ্যমে রেফারের মাধ্যমে খুলছি ওটা দেখাচ্ছে। আমি ওইখানে সেভ দিয়ে দিলাম, দেন হচ্ছে এখানে হচ্ছে আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে? তো এখন হচ্ছে আমার এটা ক্লোজ হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে এখানে payment method অ্যাড করা। payment method আপনি কিভাবে অ্যাড করবেন আমি সেটা আপনাদেরকে প্রথমত দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্টে মাই অ্যাকাউন্টে চলে যাবেন এবং সেখান থেকে পেমেন্ট প্রেফারেন্সে চলে আসবেন। তো পেমেন্ট প্রেফারেন্সে আসার পরে এখানে দেখবেন যে আপনারা অনেকগুলা হচ্ছে payment method, ঠিক আছে, অনেকগুলা payment method হচ্ছে এখানে থাকবে। তো আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব ইউএসডিসিতে নিতে পারেন, সলোনাতে নিতে পারেন অথবা হচ্ছে লাইট কয়েন। বাকিগুলো হচ্ছে আপনি দেখে নিতে পারেন। বাকিগুলো যদি আমি হচ্ছে আপনাদেরকে দেখাতে চাই জাস্ট হচ্ছে সময় অপচয় হবে আর কিছুই না। যেমন আপনারা পেপাল এগুলাতে হচ্ছে ঝামেলা, বাংলাদেশে নাই, ব্যাংক ওয়াইজে হচ্ছে এক হাজার ডলার সর্বনিম্ন, বিটকয়েনে হচ্ছে দশ ডলার নিতে নিলে হচ্ছে দুই ডলার ফি কাটবে, অর্থাৎ বিশ পার্সেন্ট ফি কাটবে। এরপর হচ্ছে ইথেরিয়ামও সেম, ঠিক আছে। তো বাকিগুলো হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। আমি আপনাদেরকে হাই রিকমেন্ড করবো হচ্ছে লাইট কয়েনে নেওয়ার জন্য, ঠিক আছে। তো লাইট কয়েনের অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট থেকে নিতে হবে। তো আমি আপাতত হচ্ছে আমার যে অ্যাকাউন্টটা আছে সেখান থেকে হচ্ছে আমি আমার লাইট কয়েন অ্যাড্রেসটা নিয়ে আসতেছি। যদি হচ্ছে আপনাদের কারো বাইন্যান্স না থাকে বা লাইট কয়েন না থাকে, সেক্ষেত্রে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা এখান থেকে আমাদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি মনে করি যে সবার কাছেই অ্যাকাউন্ট একটা থাকা ভালো। যদি না থাকে বাই এনি চান্স, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে নিতে পারেন। তো আমার হচ্ছে এখানে লাইট কয়েন অ্যাড্রেসটাতে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম বা রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দিলাম। দেন হচ্ছে এখানে সেভ করে দিলাম। এখন এখানে আরও কিছু বিষয় আছে দেখেন, এখানে অটোমেটিক পেমেন্ট রিকোয়েস্ট, অর্থাৎ আপনি প্রতিদিন, অর্থাৎ আপনার মনে করেন যে আজকে পাঁচ ডলার হইলো, আপনি আজকে হচ্ছে পেমেন্টটা মনে করেন যে ওরা রিলিজ করে দিবে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। অর্থাৎ আজকে আপনার অ্যাকাউন্টে পাঁচ ডলার হলে সর্বনিম্ন আগামীকালকে আপনি পেমেন্ট পাবেন। এখানে আপনার ইনঅ্যাক্টিভ করার দরকার নেই, অটো পেমেন্ট রিকোয়েস্ট এটা হচ্ছে অ্যাক্টিভ করে দিবেন, ঠিক আছে। এবং ডেইলি পেমেন্ট আপনারা চাইলে এখান থেকে অফ করে দিতে পারবেন, যেমন উইকলি পেমেন্ট নিতে পারবেন, এখান থেকে মান্থলি নিতে পারবেন, ডেইলি নিতে পারবেন। সো আমি এটাকে অবশ্যই ডেইলি রেখে দিব, কারণ ডেইলি হচ্ছে পেমেন্ট আসলে এইটা হচ্ছে আমি মনে করি যে ভালো, যে আপনি আজকে কাজ করলেন, ঠিক আছে। Adsterra কিন্তু আসলে এই অপস এই এই হচ্ছে মেথডটা নাই, ওখানে হচ্ছে উইকলি পেমেন্ট আছে, তা উইকলি করব সর্বনিম্ন একশো ডলার হইতে হবে। তো আমি সব থেকে বেস্ট মনে করি যে আপনারা হচ্ছে লাইট কয়েনে হচ্ছে পেমেন্টটা নেন। তো আমার এখানে লাইট কয়েনটা দেওয়া হয়ে গেছে, আমি সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম। আমার হচ্ছে এটা একটু রিলোড নেবে এবং রিলোড নেওয়ার পরে হচ্ছে আমার এখানে লেখা আসবে যে আপনার পেমেন্ট মেথডটা হচ্ছে এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য দেখেন ইনফরমেশন আপডেটেড, ঠিক আছে, পেমেন্ট সেটিংস আপডেটেড। আচ্ছা, আমার হচ্ছে এখানে যেহেতু পেমেন্ট মেথড অ্যাড হয়ে গেছে, এখন আমার কাজ কি, এখন হচ্ছে এখান থেকে যখন আমার পাঁচ ডলার হবে অটোমেটিক হচ্ছে আমার অ্যাকাউন্টে ডলার চলে যাবে। এখন হচ্ছে আমাকে ডলার ইনকাম করার জন্য হচ্ছে যেই পন্থাটা অবলম্বন করতে হয় সেটা আমাকে করতে হবে। এখন এইখানে দেখেন সিপিএ অফার নামে হচ্ছে একটা অপশন আছে, যে এখান থেকে আপনি সিপিএ অফার নিতে পারবেন, ঠিক আছে, জেনারেল ট্যাক্স, ঠিক আছে। এখন এখান থেকে আপনি কিভাবে নেবেন, ঠিক আছে। আমি যদি হচ্ছে এই যে সিপিএ অফারে চলে যাই, সিপিএ অফারে চলে গেলে দেখেন এই যে এখন দেখেন এখানে কান্ট্রি, আপনার হচ্ছে আপনি কোন কান্ট্রি নিয়ে কাজ করতে চান। সিপিএ অফার কিন্তু এরকম সিস্টেম যে আপনাকে নির্দিষ্ট একটা কান্ট্রি নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। এখানে ক্যাম্পেইন আইডি নেম, এখানে কিছুই দিতে হবে না। এখানে কান্ট্রি বাংলাদেশ দিবেন যদি বাংলাদেশ নিয়ে কাজ করতে চান, অন্যান্য যদি কোনো কান্ট্রি নিয়ে কাজ করতে চান আপনার পছন্দের থাকে সেই কান্ট্রি নিয়ে আপনি এখান থেকে কাজ করতে পারেন, অর্থাৎ ওই কান্ট্রির ট্রাফিক যদি আপনার কাছে থাকে। দেন হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরিতে হচ্ছে আপনি এখান থেকে মনে করেন যে অ্যান্টিভাইরাস অ্যান্ড ক্লিয়ার্স আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমি মনে করি যে অল মেইন স্ট্রিম অফারটাই বেস্ট, ঠিক আছে। এছাড়া অন্যান্য অনেকগুলাই আছে, বাট আমি সব থেকে মনে করি যে ওইটা ভালো। সার্ভেটাও নিতে পারেন, সার্ভেটাও কিন্তু ভালো, তবে আমি মনে করি যে বাংলাদেশে সার্ভে অফার খুব কম থাকে, ঠিক আছে। অল মেইন স্ট্রিম অফার দিতে পারেন। ইউজার ফ্লো যেমন সিপিসি, এখন এইখানে কিছু ব্যাপার আছে। যেমন এখানে আমি কয়েকটা আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে সিসি সাবমিট, তো এটা হচ্ছে আমাদের তেমন একটা প্রয়োজন নাই। আমি যদি হচ্ছে আপনাকে বাকিগুলো যদি হচ্ছে আপনাকে আমি একটু বলি, সেটা হচ্ছে সিপিসি। এখন সিপিসি আসলে বিষয়টা কি? সিপিসি হচ্ছে কস্ট পার ক্লিক, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা ক্লিকের জন্য হচ্ছে আপনাকে এই নেটওয়ার্ক আপনাকে পেমেন্ট করবে। এখন আরও একটা অপশন আছে এখানে সিপিআই। সিপিআইটা কি? সিপিআইটা হচ্ছে কস্ট পার ইনস্টল এবং সিপিএস, সিপিএস হচ্ছে কস্ট পার সেল। এরপরে আরও রয়েছে সিপিআই এবং সিপিএস, এটাও কিন্তু সেম। এখন এখানে ডিফারেন্টটা কি? ডিফারেন্টটা হচ্ছে অ্যান্ড্রয়েড এবং আইওএস। যদি অ্যান্ড্রয়েড থেকে এখানে ঢোকে সেক্ষেত্রে লিড আসবে, যদি হচ্ছে সে আইওএস অর্থাৎ আইফোন থেকে ঢুকে সেক্ষেত্রে হচ্ছে এখানে লিড আসবে। সিপিআই প্লাস হচ্ছে রেজিস্ট্রেশন, অর্থাৎ কস্ট পার ইনস্টল, অর্থাৎ তাকে হচ্ছে ইনস্টল করতে হবে এবং পাশাপাশি রেজিস্ট্রেশন করতে হবে। সো বাকিগুলো একটু বুঝে নেবেন, সবগুলো সেমই। এখানে আছে ফাইল ডাউনলোড, ঠিক আছে, আদার্স আছে, পিপিএস, পিপিএস হচ্ছে pay per sale, S M S subscription, অনেকগুলো আছে, ঠিক আছে। তো এখান থেকে সবগুলো হচ্ছে আপনারা একটু দেখে দেখে নেবেন, আমি মনে করি যে তাহলে ভালো হবে। ইউজার ফলো আমি মনে করি যে সিপিসিটাই বেস্ট, কস্ট পার ক্লিক, ঠিক আছে। বা এটা যদি আপনি নাও দেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আসবে। এবং এখানে অপারেটিং সিস্টেম হচ্ছে সবগুলো হচ্ছে আপনি নিতে পারবেন না, আপনাকে হচ্ছে নির্দিষ্ট দুই একটা হচ্ছে ওয়েবসাইট আপনাকে হচ্ছে এখানে মানে দুই একটা হচ্ছে নির্দিষ্ট ডিভাইস আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো বাংলাদেশে বা পৃথিবীতে আমি সর্বোচ্চ মনে করি যে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করার আসলে মানুষই সব থেকে বেশি। তো আপনি সেই জন্য হচ্ছে যেটা করতে পারেন অ্যান্ড্রয়েড ওএস, অ্যান্ড্রয়েড ওএস দিতে পারেন, ঠিক আছে। আইওএস এর কোনো প্রয়োজন নেই, অ্যান্ড্রয়েড ওএস মানে অপারেটিং সিস্টেম। ডিভাইস হচ্ছে আপনার স্মার্টফোন কিন্তু সবথেকে বেশি মানুষ ইউজ করে। যদি আপনি এইটা দেন তার মানে হচ্ছে তিনোটা। আর আপনি যদি এখানেও চান যে যে কোনো ডিভাইস থেকে ঢুকলে ওই অফার আসবে, সেক্ষেত্রে আপনি এখানে যে কোনো অফারে এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এইটা অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড অথবা আইওএস যে কোনো একটা দিয়ে ঢুকলেই হবে। এবং এখানে কিন্তু সিপিসির যে অপশনটা এখানেও কিন্তু এরকম দিতে পারেন যে ক্লিক করলেও টাকা আসবে বা অন্যান্য যাই করুক না কেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে টাকা দিতে হবে। তা আমি এখানে সিলেক্ট করে দিতে বলবো যে এটা ভালো হবে সব থেকে বেশি। এরপরে ডিভাইস টাইপটা আমরা দিলাম অ্যাড ফরম্যাট। অ্যাড ফরম্যাট হচ্ছে এখানে আমরা কোনো কিছুই দিব না, এখানে এরকম ফাঁকা থাকবে। আমরা এখান থেকে ডিরেক্টলি সার্চ অপশনে দিয়ে দিব। দেখেন এখানে কিন্তু আমাদের হচ্ছে এইটার কোনো অফার নাই। তো আমরা হচ্ছে এটাকে আবার কেটে দিয়ে আবার হচ্ছে সার্চ করব, দেখব যে বাংলাদেশের কি কি অফার আছে। এই যে দেখেন ইউজার ফলো যদি আমরা সিপিসি দেই, সিপিসিতে কোনো অফার বাংলাদেশে নাই, ঠিক আছে, দেখেন নাই। তো এইগুলো এটা যদি আমরা কেটে দিই যে সবগুলো মিলে, অর্থাৎ এই যে সিপিসি, সিপিআই, সিপিএস, তারপর হচ্ছে পিপিএস, ঠিক আছে, তারপর হচ্ছে এই যে S M S subscription, S Y, ঠিক আছে, ভিডিও প্লে, এগুলো আছে কিনা এটাতে সার্চ দিলে দেখবেন যে এখানে অনেকগুলো অফার হচ্ছে আমাদের এখানে চলে আসবে, ঠিক আছে। আমাদের এখানে মনে হয় পঁচিশটার উপরে আছে। আমি একটু দেখি যে সর্বোচ্চ কয়টা অফার হচ্ছে আমাদের এখানে আসে। আচ্ছা, এখানে কয়েকশো মনে হয় দুই তিন দুই একশো মনে হয় এখানে আমাদের টোটাল আছে যে দুইশোর মতো অফার। এই দুইশো অফার নিয়ে হচ্ছে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে।
এখন এইগুলোতে হচ্ছে আমাদেরকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি হচ্ছে জাস্ট এখানে মনে করেন যে অ্যাকাউন্ট খুললেন আর হচ্ছে এখান থেকে কাজ পেয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু একদমই এরকম না। আপনাকে কিন্তু এখানে কিছু বিষয় আছে, ওগুলো হচ্ছে আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? তো এখানে আসলে অফারগুলা লোড হইতে কিছুটা সময় লাগে, তো আমরা কিছুটা সময় এখানে অপেক্ষা করব, আমাদের হচ্ছে এটা লোড হবে। আচ্ছা, আমি একটু রিফ্রেশ করে দেই। আচ্ছা, তো দেখেন আমাদের হচ্ছে এখানে কিন্তু অফারটা চলে আসছে। আচ্ছা, আমি এখানে বাংলাদেশ আবার সিলেক্ট করে দিব, বাংলাদেশ, দেন হচ্ছে সার্চ। ক্যাটাগরিতে আমাদের কোনো কিছু দেওয়ার দরকার নেই, একদম ফাঁকা রাখেন। এখন দেখেন আমাদের এখানে এই যে মিডিয়া গেমস বিডি, তারপর হচ্ছে বেবি বুক বিডি, তারপর হচ্ছে প্লে অ্যান্ড লার্ন বিডি, এগুলো কিন্তু অনেকগুলো অফার আছে, ঠিক আছে? এখন আমি হচ্ছে আপনাদেরকে যে অফারটা নিয়ে হচ্ছে কাজ করতে বলবো সেটা হচ্ছে এই যে ফাইন্যান্স সার্ভে, ঠিক আছে? ফাইন্যান্স সার্ভে রিলেটেড কিছু ক্যাটাগরি আছে, যেমন এই ক্যাটাগরিটা আমি যদি জাস্ট একটু সার্ভে দিয়ে দিই তাহলে দেখবেন যে সার্ভে ক্যাটাগরির হচ্ছে অনেকগুলা কাজ আমাদের সামনে আসবে। শুধু সার্ভে ছাড়া আর বাকি কোনো কাজই আসবে না। তো সার্ভেতে দেখবেন যে আপনারা তিন চারটা সার্ভে আসবে, ঠিক আছে? এখন এখান থেকে আপনার ডিভাইস দেখে নেবেন যে এনি, অর্থাৎ যে কোনো ডিভাইস থেকে করলেই হবে, এটা শুধুমাত্র অ্যান্ড্রয়েডের জন্য। তো এখানে হচ্ছে ডিভাইস এনি, তো এটা ক্যাটাগরি সার্ভে, এটাতে হচ্ছে চোদ্দো সেন্ট করে দিবে, ঠিক আছে? এই যে দেখেন, তো এখানে হচ্ছে আমরা অ্যাপ্লাই করে দিব। এই যে দেখেন এখানে হচ্ছে আমরা অ্যাপ্লাই করব। এখন অ্যাপ্লাই করার জন্য হচ্ছে এখানে আপনাকে কিছু একটা লেখা দিতে হবে যে আপনি মনে করেন যে হচ্ছে কোথায় এটা মার্কেটিং করবেন বা কিভাবে কি করবেন, এ টু জেড হচ্ছে তাদেরকে দিতে হবে। তো আমরা হচ্ছে একটু চ্যাট জিপিটিতে চলে যাব এবং চ্যাট জিপিটিতে আসার পরে আপনাকে হচ্ছে জাস্ট এখানে সাইন আপ বা লগ, আচ্ছা আমার হচ্ছে ওনার একটা ব্রাউজার হচ্ছে অ্যাকাউন্ট করা আছে, আমি সেখান থেকে ঢুকবো। এখন এখানে ডিরেক্ট লিখবেন যে আমি হুম আমি Advertica কাজ করতে চাই এসি সার্ভে অফার নিয়ে, আমাকে আমাকে একটা এখানে হচ্ছে কি চাইছে এটাকে, এটা হচ্ছে আপনাকে সুন্দর করে এখানে মেনশন করতে হবে, ঠিক আছে? ই আচ্ছা, সার্ভে অফার নিয়ে কাজ করতে চাই, এটার জন্য একটা ফোনে আমাকে একটা অফার নেয়ার টেমপ্লেট দাও, টেমপ্লেট দাও, এটা হচ্ছে আপনি লিখে দেন এখানে। এখন দেখবেন যে হচ্ছে আপনাকে এই রিলেটেড, ঠিক আছে, অনেকগুলা মানে টেক্সট দিবে যে এই টেক্সটগুলো হচ্ছে তুমি কপি করে জাস্ট হচ্ছে এখানে ইউজ করো। আচ্ছা, আমি হচ্ছে এটা আমার মনে হয় একটা সাবস্ক্রিপশন চলে গেছে।
আচ্ছা, এটার হচ্ছে আমার সাবস্ক্রিপশনটা চলে গেছে। সাবস্ক্রিপশন চলে যাওয়ার কারণে হচ্ছে আমার এখানে আসতেছে না। যদি হচ্ছে এটা ফ্রিতেও কাজ করে, বাট এটা এখন আমি আরেকবার একটু চেষ্টা করে দেখি। আচ্ছা, এটাতে আসতেছে না। আমি হচ্ছে অন্য একটা হচ্ছে ব্রাউজারে ট্রাই করি। আচ্ছা, এখানে হচ্ছে আমি ডিরেক্ট একটা অ্যাকাউন্ট খুলে ফেলি, চ্যাট জিপিটি। ওকে, এখান থেকে আমরা সাইন আপে চলে যাব। আপনারা হচ্ছে সেমভাবে কিন্তু অ্যাকাউন্টটা খুলে নেবেন। এই যে আমি হচ্ছে গুগল কানেক্ট দিয়ে দিব, আপনারা হচ্ছে এখান থেকে ডিরেক্ট গুগল কানেক্ট করে ফ্রিতে অ্যাকাউন্ট করে ফেলবেন। এটার জন্য কিন্তু আপনাদেরকে কোনো পেড কোনো কিছু নিতে হবে না। এখানে দেখেন আমি অ্যাকাউন্ট খুললাম, অ্যাকাউন্ট খোলার পরে আমি হচ্ছে আমার লেখাটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখেন এখানে এই যে দেখেন এখানে হচ্ছে মানে ও কিন্তু একদম সবকিছু এখানে মনে করেন যে বলে দিবে, ঠিক আছে। আমি হচ্ছে ইংলিশে লিখে দাও, ঠিক আছে। আপনি হচ্ছে ওরে যেভাবে বলবেন ও হচ্ছে আপনাকে সেমভাবে করে দিবে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন আমি হচ্ছে আরও হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর জন্য আরেকটা কাজ করি, সেটা হচ্ছে এখানে যেই লেখাগুলো আছে, ঠিক আছে, এইটা হচ্ছে ওরকে আমি দিয়ে দিই। এইটা ওরে দিয়ে দিলে ও হচ্ছে বুঝতে পারবে। এইটা লেখা আছে এইটার জন্য লিখে দাও। তো আমি হচ্ছে মনে করেন যে এখানে ও, আচ্ছা আমার এখানে বানানটা ভুল হয়েছে। তারপর হচ্ছে আশা করি হচ্ছে এখানে চলে আসবে, ঠিক আছে। তো ও কিন্তু আসলে ভাবতেছে যে আসলে ও কি কি লিখে দিবে। এই যে দেখেন, এই যে এখন হচ্ছে ও এখানে লিখে দিছে। এই যে দেখেন ও কিন্তু হচ্ছে এখানে এই যে, যে আপনার হচ্ছে কি কি লিখতে হবে, ঠিক আছে, এই লেখাটা কিন্তু ও হচ্ছে সম্পূর্ণ আমাকে হচ্ছে দিয়ে দিছে। এখন যাই হোক, আমি হচ্ছে আপনাদেরকে এই লেখাটা মানে আরেকটু সুন্দর করে হচ্ছে আমার আরেকটা পেইড ভার্সন আছে চ্যাটজিপিটি, আমি ওখান থেকে হচ্ছে লিখে দেন হচ্ছে আপ-, আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে হচ্ছে আমি অবশ্যই হচ্ছে আপনাকে এটা দিয়ে দিব, যাতে হচ্ছে আপনি মনে করেন যে আরও সহজে হচ্ছে এই জিনিসটা বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা হচ্ছে এখান থেকে বের হলাম। এখন হচ্ছে আমরা আমাদের যে এখানে আছে এখানে চলে আসলাম। তো এখানে আমি মানে সবকিছু কিভাবে কি লিখতে হবে, যেমন এই যে সোশ্যাল মিডিয়া ট্রাফিক বা কোন কোন কান্ট্রি থেকে আপনার ট্রাফিক আসবে, এইগুলো হচ্ছে লিখে তারপর হচ্ছে দিতে হবে। তো এইটার অফারগুলো আমি দিয়ে দিব। সার্ভে ছাড়া অন্যান্য যেগুলো আছে, যেমন হচ্ছে এই যে টেলিকম আছে, ঠিক আছে, বা এই যে এস এম এস চার্জেস আছে, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আমি আপনাদেরকে দিব। আপনারা চেষ্টা করবেন যে কয়েকটা অফার নিয়ে হচ্ছে এখানে কাজ করার জন্য, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি মনে করি যে সবথেকে বেশি ভালো হবে। আচ্ছা, এক আরও একটা একটা অপশন আছে যেটা হচ্ছে ডিরেক্ট স্মার্ট লিঙ্ক। তো ডিরেক্ট স্মার্ট লিঙ্ক থেকে আমি মনে করি যে আপনি আরও বেশি ভালো ইনকাম করতে পারবেন। যেমন এখানে অন্যান্য যেগুলো আছে, ঠিক আছে, redirect ad tax, pop up, banner ad, ঠিক আছে, পুশ নোটিফিকেশন, এগুলোর থেকে সব থেকে ভালো হবে হচ্ছে আপনার ডিরেক্ট স্মার্ট লিঙ্ক, ঠিক আছে? এখন ডিরেক্ট স্মার্ট লিঙ্ক নিয়ে কিভাবে কাজ করবেন, জাস্ট এখানে জেনারেটে ক্লিক করবেন, এখানে আপনি জেনারেট ট্র্যাকিং লিঙ্ক দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে লিঙ্কটাকে ডাবল ক্লিক করে কপি করবেন। কপি করার পরে আপনি হচ্ছে কি করবেন, আপনার আপনার হচ্ছে টুইটারে চলে আসবেন, ঠিক আছে? টুইটারে আপনি হচ্ছে জাস্ট টুইটার প্রোফাইলে চলে আসবেন এবং আসার পরে সেখানে আপনার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে হচ্ছে জাস্ট আপনি হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। অর্থাৎ আপনাকে হচ্ছে যে ডিরেক্ট লিঙ্কটা, ডিরেক্ট স্মার্ট লিঙ্কটা দিছে, এই ডিরেক্ট স্মার্ট লিঙ্কটাকে হচ্ছে আপনি এখানে পেস্ট করে দিবেন। আচ্ছা, এখানে লোডিং হচ্ছে, আমরা একটু সময় নিব এখানে, ঠিক আছে? এখানে একটু সময় নেয় মাঝে মধ্যে। এই যে দেখেন আমাদের হচ্ছে প্রোফাইলটা চলে আসছে। জাস্ট হচ্ছে এখানে আসার পরে সাথে সাথে হচ্ছে আমরা এখানে আমাদের যে লিঙ্কটা আছে লিঙ্কটাকে এখানে দিব। এই যে দেখেন what is happening, এখানে হচ্ছে আমাদেরকে আমাদের যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করতে হবে। পেস্ট করে জাস্ট পোস্ট করুন, পোস্ট করে এই লিঙ্কটাকে হচ্ছে আপনি কপি করে নিয়ে নেবেন। তো আমি হচ্ছে এখানে কন্ট্রোল ভি দিলাম এবং পোস্ট করে দিলাম। এখন দেখেন এই যে হচ্ছে কন্ট্রোল রাইট বাটন ক্লিক করে আমি হচ্ছে কপি লিঙ্ক অ্যাড্রেস দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে এই লিঙ্কটাকে যদি একটু ওপেন করি, সেক্ষেত্রে দেখেন কি লিঙ্ক আসে আমার এখানে। এই যে এখন কিন্তু আমাদের লিঙ্কটাকে একশো পার্সেন্ট কাজ করতেছে, যেটা হচ্ছে আমাদের Adsterra আমরা হচ্ছে কাজ করি। তো আশা করি বুঝতে পারছেন। এভাবে হচ্ছে আপনি লিঙ্কটাকে শর্ট করে আপনার নোটপ্যাডে নিয়ে হচ্ছে রেখে দিবেন, তারপর হচ্ছে মার্কেটিং করবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমরা মার্কেটিং তাহলে কিভাবে করব। এখন মার্কেটিংয়ের বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে একটু বলে দিই। আমি যদি হচ্ছে এখানে ইউটিউবে ঢুকি, আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে হচ্ছে আপনি চলে আসবেন। চলে আসার পরে লার্ন উইথ নাদিম হচ্ছে এখানে লিখে সার্চ দিবেন, L E A R N W I T S, learn with Nadim. তো আমি হচ্ছে এখানে চলে আসলাম, আপনারাও হচ্ছে সেমভাবে এখানে চলে আসবেন। এবং এখানে আসার পরে দেখেন যে আমাদের এখানে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে।
Advertica.
এখানে আপনি হচ্ছে এক, আপনি হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত, তিন নাম্বার, চার নাম্বার এবং সাত নাম্বার এবং হচ্ছে নয় নাম্বার যে ভিডিওটা আছে, ওই ভিডিও চারটা হচ্ছে আপনি একটু দেখে নেবেন, বা সবগুলো ভিডিও চাইলে আপনি দেখে নেবেন। যারা Adsterra course করছেন তারা তো হচ্ছে সবগুলোই দেখবেন। তো এখানে হচ্ছে সবগুলো ভিডিও যখন আপনি দেখা শেষ করে ফেলবেন, আমি মনে করি যে হচ্ছে এরপর হচ্ছে আপনি মার্কেটিং সব কিছু বুঝে যাবেন। সাত নাম্বার এবং হচ্ছে নয় নাম্বার দুইটা ভিডিও যদি আপনি দেখেন, সেমভাবে আপনি এখানেও মার্কেটিং করবেন। আমি মনে করি যে আপনার এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম জেনারেট হবে। এবং এছাড়া এখানে আরও অপশন আছে পেইড মার্কেটিং করে কিভাবে ইনকাম করা যায়, বা অন্যান্য আরও বেশ কয়েকটা হচ্ছে এখানে অফার আছে। তো ওই জিনিসগুলো হচ্ছে আমি আপনাদেরকে পর্যায়ক্রমে আস্তে আস্তে সাজেশন দিয়ে দিব।
এভাবে কিন্তু এখান থেকে আপনারা একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যদি একটু আপনি দেখেন আমি মনে করি যে খুব ভালো একটা ইনকাম এখান থেকে আপনি করতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।